দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা ডাব বিক্রি করে থাকেন তাদের জন্য আমরা দুইটা আইটেমের মেশিন নিয়ে আসছি। একটা দেখতে পাচ্ছেন মাঝখান থেকে কাটিং করে ডাইরেক্ট পানি কিন্তু ট্রেতে পড়ে যাচ্ছে, এটা কিন্তু গ্লাসে অথবা বোতলে আপনারা দিতে পারবেন কাস্টমারকে। আরেকটা হচ্ছে এই যে ডাবের মাথাগুলো কাটতে হয়, এই মেশিনটা দিয়ে ডাবের মাথাগুলো কেটে কিন্তু এটা ছিদ্র করে নল দিয়ে আপনি সাথে সাথে আপনার কাস্টমারকে দিতে পারবেন। এটাতে আপনার রিস্ক নাই। আমরা অনেক সময় দেখি যে দা দিয়ে যখন আমরা ডাব কাটতে যাই তখন কিন্তু একটা রিস্ক থাকে যে হাত কেটে যাওয়ার একটা রিস্ক থেকে যায়, তাছাড়াও অনেক সময় কিন্তু লাগে। আর এই সিস্টেমটা কিন্তু আপনার বেশি একটা সময় ব্যয় হয় না। আর যেটা দিয়ে আপনি মুখ কাটতে পারবেন, এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে ডাবটা চাইলে মাঝখান থেকে ফাটতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হালকা চাপে কিন্তু ডাবটা মাঝখান থেকে একবারে ইয়ে করে ফেলা হলো। এইগুলো কিন্তু দা দিয়ে যদি করতে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই রিস্ক থেকে যায়। তো আমাদের এই যে দুইটা আইটেমের মেশিন, এই মেশিনগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, রমজান ইঞ্জিনিয়ারিং। আমাদের রমজান ইঞ্জিনিয়ারিংয়ে এগুলো তৈরি হচ্ছে এই মেশিনগুলো। তো আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মেশিনগুলো দিয়েছি। যারা এই মেশিনগুলো নিয়ে কাজ করছে তারা কিন্তু বলছে যে এই মেশিনটা পাওয়ার পরে তারা অনেক সুযোগ সুবিধা ভালো পাচ্ছে, বা কাজ করতেও কিন্তু তাদের অনেকটাই ভালো হচ্ছে আগের ছাড়া। একটা দা দিয়ে যখন আপনি কাজ করতে যাবেন তখন কিন্তু অনেক সময় লাগতে পারে বা অনেকটা রিস্ক থেকে যায়। আর এই ব্যবসাটা কিন্তু সবাই করতে পারবেন। যারা দোকানের ভেতরে ডাব বিক্রি করে থাকেন, দেখা যাচ্ছে অন্যান্য আপনার পাশাপাশি আপনার একটা ডাব কাটার মেশিন যদি আপনি দোকানে আপনি রাখেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অন্য মালের পাশাপাশি আপনি ডাবও কিন্তু বিক্রি করতে পারবেন। আর বাংলাদেশে অনেকেই এখন ডাব বিক্রি করছেন রাস্তার আশেপাশে বা স্কুলের সামনে, কলেজের সামনে, সব জায়গাতে কিন্তু ডাব বিক্রি করা হয় এখন। আর ডাব কাটিংয়ের জন্য যে মেশিনগুলো দরকার এটা বাংলাদেশে আমরাই দিচ্ছি, আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং কিন্তু দিচ্ছে। আর আমাদের যে ব্লেডগুলো আমরা ব্যবহার করি এই মেশিনে, ব্লেডগুলো কিন্তু অনেক ধারালো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু কেটে যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো আপনার মেশিনের স্পিড বাড়াই দেই না, ভিডিওর স্পিড বাড়ানো না বা অন্য কিছু করাই না। এটা যেইভাবে আমাদের ভিডিও করার দরকার সেইভাবেই কিন্তু করছে। অনেকে হয়তো মনে করতে পারে ভিডিও স্পিড বাড়ানো বা সেই রকম, আপনারা সেটা দেখবেন, আপনারা লক্ষ্য করে আমাদের ভিডিওর স্পিড আসলে বাড়ানো কিনা। তো আমরা কিন্তু ন্যাচারালভাবে ভিডিও করা হয়েছে এখান থেকে করে কিন্তু সরাসরি আমরা ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড দিচ্ছি। তো এই ধরনের মেশিন যদি কারোর প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লের উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আর যারা আমাদেরকে এই মেশিনগুলো অর্ডার দিবেন তারা আমাদের যে ডিসপ্লের উপরে নাম্বার আছে এই নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে। লাস্টে যেটা 806 নাম্বার, এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনাদের 500 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো আমরা পাঠিয়ে দেবো। বাকি টাকা দিয়ে আপনারা উঠাইতে পারবেন। ক্যারিং খরচ আমাদের, ক্যারিং খরচ আপনাদের বহন করতে হবে না, ক্যারিং খরচ আমাদের। মেশিনের দাম পড়বে যেটা মুখ কাটতে হয় এটা হচ্ছে আপনার 4500 টাকা। যেটা মাঝখান থেকে কাটা হইলো, যে ট্রে সিস্টেমের যেই মেশিনটা রয়েছে আমাদের, যেটা মাঝখান দিয়ে কাটা হয়, এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 6000 টাকায়। এটাও 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এটার বৈশিষ্ট্য হলো এটা সরাসরি মাঝখান থেকে ডাব কেটে এটার পানিটা কিন্তু ট্রের ভেতর পড়ে যাবে।
পড়লে ওখানে আপনি জগ দিয়ে কিন্তু পানিটা ধরতে পারবেন বা গ্লাসের ভেতরে আপনার কাস্টমারকে আপনি দিতে পারবেন। আর এই পাশে যে মেশিনটা রয়েছে এটা কিন্তু মুখ কেটে এটা ছিদ্র করে নল দিয়ে কাস্টমারকে সরাসরি দিতে পারবেন। এবং কাস্টমার যদি শ্বাস খেতে চায় সেক্ষেত্রে কিন্তু এটা ডাবটা ফেরে ফেলতে পারবেন মাঝখান থেকে খুব সহজ পদ্ধতিতে। তো অনেক সুযোগ সুবিধা রয়েছে এই মেশিনের ভেতরে। আপনার যেই একটা ডাব কাটতে যদি আপনার 2-3 মিনিট সময় লাগে, এই মেশিন দিয়ে আপনি সেটা 10-20 সেকেন্ডে কিন্তু আপনি কেটে ফেলতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু এই মেশিনগুলো আপনারা খুব সহজেই আপনার দোকানে আপনি রাখতে পারেন। যারা ডাব বিক্রি করেন, ঢাকা শহরে অলরেডি আমরা অনেক মেশিন দিয়েছি, যাদেরকে মেশিনগুলো দিয়েছি ঢাকার বাইরে সবাই কিন্তু ভালো বলছে যে ভালো চলছে মেশিনগুলো। আর এই ছুরিগুলো কিন্তু ধার দেওয়া যায়, ব্লেডগুলো আপনারা খুলতে পারবেন এবং ধার করতে পারবেন। এটা এমন না যে ছুরিটা আপনার ধার দিতে পারবেন না বা নষ্ট হয়ে যাওয়ার মতো কিন্তু কিছু নাই এই মেশিনে। এটা সম্পূর্ণই লোহার। আমরা যে ছুরিটা দিচ্ছি এটা কিন্তু ইস্পাতের। তো দর্শক বন্ধুরা, যদি কেউ এই মেশিন নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজ বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, বেশি বেশি করে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে সামনে আরেকটি যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।